Kalaiya থেকে বাউফল যাওয়ার পথে হাতের ডান পাশে এই সরকারি বাউফল টেলিফোন এক্সচেঞ্জ হাউসটি দেখে আসছি গত প্রায় পঁয়ত্রিশ বছর ধরে। সম্ভবত উনিশশো আশি সালের দিকে এই টেলিফোন এক্সচেঞ্জ হাউসটি বাউফলে স্থাপিত হয়। সেই হিসাবে এটার বয়স প্রায় পাঁচচল্লিশ বছর। তো এই মোবাইলের যুগে কেমন আছে টেলিফোন হাউসটি, চলুন দেখে আসি আজকে। তো মূল ফটকের পাশেই দেয়ালে লেখা আছে বিটিসিএল, সংযোগ ফি তিরিশ হাজার ও অন্যান্য খরচের তালিকা। আর এই দিকটা হলো বিল্ডিং এর দক্ষিণ পাশ। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো দক্ষিণ পাশ, এর সামনে দিয়ে এসে এই দিকটা যাওয়া যায়, বেশ বড় জায়গা নিয়ে। আর এই যে এই গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আগে মানুষ ফোন করার জন্য ভিতরে প্রবেশ করত। দেখতে পেলাম গেটটি পার্মানেন্টলি বন্ধ করে দিয়েছে, কারণ এখান দিয়ে প্রবেশ করে মানুষ ঢাকা বা বিদেশে ফোন করতো, কথা বলতো। এখন যেহেতু পাবলিক সেবা বা সার্ভিস নেই, তাই হয়তো কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে। আগের দিনে, অর্থাৎ আগের দিনে বলতে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এসএসসি বা এইচএসসি পরীক্ষার ফল বের হলে ঢাকায় অবস্থানরত আত্মীয় স্বজনকে ফোনে পরীক্ষার রেজাল্ট জানানো হতো এবং দুই তিন মিনিট কথা বলতে এখানে একশো বা একশো বিশ টাকার মতন লাগতো। আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে একশো বা একশো বিশ টাকার অনেক মূল্য ছিল, বর্তমান হিসাব ধরলে হবে না। আর এই দিকটা চারিদিকে সবুজে ঘেরা, খুব সুন্দর লাগে, ঘোরার জন্য খুবই পারফেক্ট। আর মানুষের আনাগোনা না থাকে, এখানে এখন পশু পাখি বা ছাগল চড়ে বেড়ায় এই অফিসের আঙ্গিনায় আঙ্গিনায়। এই দিকটা দেখা যাচ্ছে খুবই করুণ অবস্থা। অনেক বড় জায়গা নিয়ে আসলে এই বিল্ডিংটি বা টেলিফোন এক্সচেঞ্জ হাউসটি প্রতিষ্ঠিত। অনেকটা পরিত্যক্ত বিল্ডিং এর মতো বর্তমানে আছে, কোনো সংস্কার নেই, চুনকালির কাজ নেই, চারিদিকে গাছপালা এবং লতাগুল্মের জঙ্গলের মতন পড়ে আছে। আমরা এবার ভিতরে এই বিল্ডিং এর ভিতরে প্রবেশ করার চেষ্টা করব, দেখব এর বর্তমান অবস্থা কি। তো এই ছোট্ট জানালা দিয়ে দেখি কি অবস্থা, কিছু দেখা যায় কিনা। হ্যাঁ, সিঁড়ি দেখা যাচ্ছে, এটা দিয়ে সিঁড়ি, এটা দিয়ে সিঁড়ি দেখা যাচ্ছে। তো চলুন, আর এই যে গেটে ছাগলরা দখল করে আছে, যেহেতু মানুষ নাই তাই তারাই এই মূল ফটকটি দখল করে থাকে সারাদিন। এখানে এক চাচা থাকে, সেই সম্ভবত এগুলা দেখাশোনা করে। একজন মাত্র এই এমপ্লয়ি এই মুহূর্তে আছে। আর ভিতরে কি অবস্থা তা মুখে আর বলার অপেক্ষা রাখে না, আপনারা নিজেরা দেখে বুঝে নেন কতটা করুণ অবস্থা।
এই জায়গায় আসলে মেশিন।
তা আমরা দোতলায় উঠবো, দেখি দোতলার সিঁড়ি দিয়ে যাই। আমরা কখনো এর আগে দোতলায় উঠিনি, আজকে দেখবো আসলে দোতলায় কি কৌতূহল আছে, আসলে দোতলায় কি। তো এখানে দেখতে পেলাম যে ডিজিটাল জিনিসপাতি আছে, অর্থাৎ ডিজিটাল টেলিফোন বা ইন্টারনেটের যে সেবা, সেই সব উন্নত মানের যন্ত্রপাতি আছে। তো এগুলো রাষ্ট্রীয় সম্পদ এবং সফিস্টিকেটেড জিনিস।
না, এগুলো আমার দরকার নেই, এগুলো আধুনিক মেশিন।
আমরা এখানে বেশিক্ষণ না থাকি, না দেখে এগুলো আমাদের এখানে না থাকাই ভালো। আমরা তাই দ্রুত নেমে যাচ্ছি, দেখি যে নিচতলায় কি অবস্থা।
না, পুরান মেশিন নাই, সব সব নতুন মেশিন
নিচতলায় আমরা যাব, দেখি এই সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি।
না, নতুনরা দেখতে শখ নাই।
এই এখানে চাচা বসত বাড়ির মতন থাকে, আসলে কোনো কার্যক্রম নেই, এখানে মানুষ আসে না সেবা গ্রহণ করতে।
ওই যে ই দিয়া
তো ওই যে সামনে যে দেয়ালটা দেখছেন ওটা আসলে দরজা ছিল, ওইখান দিয়ে আমরা প্রবেশ করতাম।
পুরানটা কিচ্ছু নেই, এই পুরান আছে
সব মানুষই বাউফল উপজেলার সব মানুষ এখান দিয়ে প্রবেশ করে এই রুমে ঢুকতো।
এই।
এখান থেকে ট্রাঙ্কল বা ওই
এটার মধ্যে তো এরকম এরকম না, না
না,
অ্যানালগ ফোন ছিল, ওইগুলো
হ্যাঁ করতো না,
উপরে আছে, উপরে গ্যাস গ্যাস
সুইচ লাগায় দিত, তখন কথা বলতো।
হ্যাঁ তো নাই।
আগে ডাইরেক্ট যাদের ফোন ছিল তারা কথা বলতে পারতো না, এখানে ফোন দিত, এরা আবার ঢাকায় বা
ঠিক আছে,
চাচার অনেক
অন্যান্য জায়গায় লাগায় দিত। যাই হোক, বের হয়ে যাচ্ছি আর দেখতে পেলাম চাচার টেবিলে একটা সেই আগের দিনের টেলিফোন, এখন আর তো টেলিফোনের চল নাই, টেলিফোন দেখাই যায় না। তো আমরা বের হয়ে যাই গেট দিয়ে।
আমার নাম হয়েছে আব্দুল মজিদ খান।
বলি
আমার বাড়ি এই বাউফল নয়নাঘাট পৌরসভা। এই পদে আমি লাইনম্যান পদে আছি এই জায়গায়।
না, আপনি মাত্র আপনি একা?
হ্যাঁ, আমি একা এখন লাইনম্যান পদে আমি এই অফিসটা দেখে দেখাশোনা করি। এখানে আগে আসলে দশ বারো জন, এখন কেউ নাই, এখন আমি একলা।
আপনি কত সালে জয়েন করছেন?
আমি মনে করেন আমার বয়স একালকে মনে করেন সতেরো কি আঠারো। হ্যাঁ, এই গাই মাস্টার হইলে আমি কাজ করছি এখানে। এখন হয়তো বিটিসিএল এ গেছে, এখন এই বিটিসিএল এ আছে। হ্যাঁ, পঞ্চাশ বছর আগে তৈরি হয়েছে বাউফলে ফার্স্ট বিল্ডিং এইটা। মনে করেন আপনি তিন মিনিট বা পাঁচ মিনিট, এক মিনিট, দুই মিনিট কথা কইলেও পঞ্চাশ ষাট টাকা। হ্যাঁ, অ্যানালগ ছিল, অ্যানালগ অ্যানালগ হয়।
অ্যানালগ
এই অ্যানালগের পর হয়েছে ডিজিটাল।
আসে না
আরে সকাল সন্ধ্যা ভিড় ছিল এই জায়গায় আগে।
এখন?
এখন হয়তো কোনো লোক আসে না, এখন মোবাইল হওয়ার পর এখন আর কোনো লোক না, এখানে কোনো লোক আর আসে না।
হ্যাঁ, সারাদিনও একটা লোক আসে না।
ইন্টারনেটের লাইন টাইন আছে, টেলিটকের সিমের লাইন আছে, টেলিফোন কিছু আছে উপজেলায়। হ্যাঁ, Kalaiya বাউফল আসলে টেলিফোন ব্যাংক অফিস আদালতে আছে। হ্যাঁ, এখন মনে করেন আমি একা। এই হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো এই ছিল আমাদের বাউফলের কালের সাক্ষী টেলিফোন এক্সচেঞ্জ হাউসের সংক্ষিপ্ত গল্প। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যাতে যারা দেখেনি তারাও দেখতে পারবে। আর এটা আমাদের একটি ইউটিউব চ্যানেল, আমাদের Kalaiya, যেমন ফেসবুক পেজ, আর এটা হলো Our Kalaiya, এটা হচ্ছিল ইউটিউব চ্যানেল। এখানে আমরা নিয়মিত ভিডিও আপলোড করব আপনাদের জন্য। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আপনার লোকাল চ্যানেল, এটা কোনো রাষ্ট্র মানে দেশীয় বা জাতীয় পর্যায়ের কোনো চ্যানেল না, এটা একদমই আমাদের আঞ্চলিক চ্যানেল।
এই মোটা মোটা গাছ,
তো এই চ্যানেলকে আপনারা হেল্প না করলে এই চ্যানেল কিন্তু গ্রো করবে না।
তাই।
আমাদের সবার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।